ঘরোয়া পরিবেশে সবচেয়ে সুন্দর রান্না করলাম গরুর মাংস। প্রথমে আমরা রাইস কুকারে গরুর মাংসটা সেদ্ধ করে নিই, তারপর পেঁয়াজ কুচি হিসাবে ওখানে দেই আর তেলে কিছুটা ভেজে নেই। আর সামান্য পরিমাণ এখানে দিলাম হচ্ছে হলুদ গুঁড়া, কারণ হলুদ গুঁড়া দিলে পেঁয়াজের রঙটা অনেক সুন্দর আসবে, এই জন্য হলুদ গুঁড়া দিয়ে রাখছি। তারপরে নাড়াচাড়া করব। তারপর আমরা আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে মরিচ বাটা, সবগুলো আমরা একলগে ওই পেঁয়াজ যখন একটু হালকা গাঢ় রঙ হয়ে যাবে তখন তার সঙ্গে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর আমরা সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নেওয়া হলে আমাদের তারপরে এখানে কিছুটা পানি অ্যাড করতে হবে। পানিটা আমরা জাস্ট যেহেতু ঘরোয়া পরিবেশে করব তো সেইভাবেই করতে হবে। যখন আমরা পানিটা প্রবেশ করানো হলো, ওখানে দেওয়া হলো আর কি, তখন কিছুটা ধোয়ার মতো চলে আসছে। রান্নাটা করতেছি গ্যাসে, আর কিছুটা এরকম কালার আসলে আমরা আরেকটু পেঁয়াজ দিয়ে যাব। আর যেটা পেঁয়াজ হচ্ছে মোটা করে কাটা, আর এটা একটু সুন্দর বা টেস্ট হবে। আর সঙ্গে রসুন দিয়ে দেবো, স্বাদ মতো আপনি রসুন দিতে পারবেন যতটুকু খাইতে পারেন আর কি। সব কিছু দেওয়া হলে আবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আর কি না হয়। আর আপনি এখানে চাইলে হলুদ আরও অ্যাড করতে পারেন, সেটা আপনার স্বাদ মতো, কারণ হলুদ অ্যাড করলে কিন্তু ওটা তরকারির রঙটা অনেকটা ভালো হয়, সেক্ষেত্রে হলুদটা অ্যাড করে নিতে হবে, আপনি নিতে পারেন। তারপরে হচ্ছে নাড়াচাড়া করব, এখানে সুন্দর একটা কালার চলে আসবে কিছুক্ষণের মধ্যে। এভাবে নাড়াচাড়া করতে হবে আর সামান্য পরিমাণ পানি দিতে হবে, কারণ পানি দিতে হবে কেননা নিচে যদি লেগে যায় সেক্ষেত্রে পানি দিলে সেটা লেগে থেকে অনেকটা ভালো হয়ে যাবে। আর বিশেষ করে আমাদের এখন গরম মশলা হিসেবে আপনি ডালচিনি অথবা আর কিছু মশলা দিতে পারেন স্বাদ মতো। তারপরে রাঁধুনি মশলা দিতে পারেন, এখানে মাংসের মশলা হিসেবে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে দেওয়ার পর তারপর সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে আপনি জানি কখনো রান্না করেন না, কিন্তু করে দেখেন অনেকটা টেস্ট হবে আপনার কাছে। হালকা কালো বর্ণ চলে আসলে গ্যাসের চুলাটার আর কি তাপটা কমাই দিব, আগুনের আঁচ যেটা আছে, তারপর আমরা সুন্দরভাবে রান্না করে নিব। এখন আমরা রাইস কুকারে যে সেদ্ধ করে নিয়েছিলাম গরুর মাংস, সেখান থেকে আমরা শুধুমাত্র গরুর মাংসটা বেছে বেছে তার ভিতরে দিতে হবে এখানে, কারণ আলু সেদ্ধ করা আছে, এগুলো আমরা একটু পরে দিব। প্রথমে গরুর মাংসটা দিয়ে নিব যেন এটা সুন্দর হয় আর কি, আর ভালোভাবে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। তো প্রথমে আমাদের গরুর মাংসটা ভিতরে দিতে হবে। তো গরুর মাংসটা ভিতরে দেওয়া শেষ হলে এখন আমাদের সুন্দরভাবে নেড়ে চেড়ে দিতে হবে গরুর মাংসটা। কারণ গরুর মাংসে একটা কথাই শুনছিলাম প্রবাদ বাক্যে যে ডাইলে রান্না করলে লাগে ঝাল, আর গরুর মাংস রান্না করতে লাগে লাগে ঝাল। এখন যদি আপনি ঝাল প্রেমিক হন সেক্ষেত্রে ঝাল যত দিবেন গরুর মাংসের টেস্ট ততটাই সুন্দর হবে। এখন আমরা নেড়ে চেড়ে দিব, কিছুক্ষণ নাড়ার হলে অটোমেটিক দেখবেন যে আপনার একটা ভাব চলে আসবে। এখন আমরা একটু পানি দিয়ে নিব, পানি দিয়ে নিয়ে আবারও নাড়াচড়ব, যাকে কষাই করে রান্না করা হয় যেটাকে বলে। কষাই নিতে হবে প্রথমে সুন্দরভাবে, যত কষাবেন তত আর কি গরুর মাংসের স্বাদ তত ভালো থাকবে। আর এখন এই পর্যায়ে আমরা ঢেকে দিব। ঢেকে দেওয়া শেষ হলে আবার তুলে দেখেন কতটা সুন্দর কালার রয়েছে, কালার এসে পড়েছে। এখন আমাদের কাজ হচ্ছে গরুর মাংস সুন্দরভাবে রান্না করার প্রসেসটা এটাই। আর এখন আমাদের এখানে অ্যাড করতে হবে, যদি আপনি যে আলুগুলো যেটা বলছিলাম সেটা আপনি এখানে অ্যাড করতে পারেন, আর আপনি আলু না খেলে ওটা অ্যাড করার দরকার নাই। তো সেক্ষেত্রে আমি আলুটা অ্যাড করে নিচ্ছি, কারণ আলুটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে গরুর মাংসের সঙ্গে। আর বেশি লোক হলে তো কওয়াই যায় না, আলু দিয়েই পার হয়ে যায়। তো সেক্ষেত্রে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়া হলে আমাদের সুন্দর করে আবার একটু পানি দিয়ে নিতে হবে বারবার, কারণ কষানোর মাঝখানে যদি পানিটা না দিই সেক্ষেত্রে আমাদের সেই রান্নাটা অনেকটা ভালো হয় না। তো দেখেন শেষের প্রসেস প্রায় রান্নাটা হয়ে রয়েছে। এখন ধোয়া দিয়ে ভর্তি হয়ে গেছে, কারণ ঢেকে রাখছিলাম। এই হলো আমাদের আজকের রান্না। রান্নাটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।